জগদ্দল অরুণোদয় সংঘ থেকে ফার্স্ট প্রাইজ 70,000 এবং সেকেন্ড প্রাইজ 50,000। এটা তার সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ। এদিকে রয়েছে আপাতত দুটো টিমই কিন্তু টসে জিতে উঠেছে। দুটো টিমই কিন্তু টসে জিতে উঠেছিল। দুটো বড় বড় টিমকে টসে হারিয়ে উঠেছিল কিন্তু। একদিকে ছিল বাবাই দ্বারা, একদিকে ছিল বুবাই দ্বারা। দুটো বড় বড় টিমকে কিন্তু হারিয়ে উঠেছিল। দুটো টিমের নাম আগে অ্যানাউন্স করো না, টিমের নাম দুটো অ্যানাউন্স করতে পারো তো, টিমের নাম দুটো অ্যানাউন্স করো। দেখা যাক সেকেন্ড সেমিফাইনাল,
আমাদের দ্বিতীয় সেমিফাইনাল পিন্টু এন্টারপ্রাইজ ভার্সেস Friends Corner FC.
দেখা যাক। এদিকে রয়েছে পিন্টু এন্টারপ্রাইজ, এদিকে রয়েছে friends club. দুটো টিমই কিন্তু টসের মাধ্যমে উঠেছিল, এটা মানতে হবে। সেই 7 নম্বর জার্সি ভালো প্লেয়ার, প্রথম ম্যাচ থেকে ভালো কোয়ালিটি দেখিয়ে এসছে। দেখা যাক, দুটো টিমই কিন্তু টসের মাধ্যমে উঠেছিল সেমিফাইনালে। দেখা যাক এখন কোন টিম গোল স্কোরের মাধ্যমে যেতে। দেখা যাক এখন, দেখা যাক second semifinal match, second semifinal starting. বসে তো হলে করতাম না। প্রথম অ্যাটাক বাইরে,
কোথায় দেখাচ্ছে, কোথায় দেখাচ্ছে, কিসে দেখাচ্ছে?
দেখা যাক। প্রথম
দেখি কি দেখাচ্ছে। কি পেজের নাম কি ভাই ইউটিউবে?
Sealdah football, Sealdah football
Sealdah, Sealdah football.
Friends ক্লাবের অ্যাটাক।
ফাউল ওখানে একটা ট্যাকেল করলো। দেখা যাক অ্যাটাকে গোল হয় কিনা। বাইরে ক্লিয়ারেন্স থাকলো। ফ্রেঞ্চ ক্লাব, ও ওখানে চোট হয়েছে প্লেয়ারের। অ্যাটাকে গোল করতে পারে কি? গোলকিপারের ফিস্ট।
এটা নিয়ে যা।
আবারও ফ্রেঞ্চ ক্লাব অ্যাটাকে। আহা, গোলকিপারের কাছে।
বাইরে বল, ফ্রেঞ্চ ক্লাব আবার অ্যাটাকে, থ্রোইন ফ্রেঞ্চ ক্লাবের জন্য। দেখা স্কোর করতে পারে কিনা, স্কোর হতে হতে বেঁচে গেল। দেখা যাক আবার রি অ্যাটাক, দেখা যাক গোল হতে, গোল গোল হয়ে গেল। ভালো গোল করলো কিন্তু গোলটা গোলকিপারকে বিট করে গোল করলো,
এইমাত্র
ভালো গোল করলো
একটি গোল করে এগিয়ে গেল পিন্টু এন্টারপ্রাইজ।
ফ্রেঞ্চ ক্লাব। পিন্টু এন্টারপ্রাইজ কিন্তু ভালো গোল করে এবং ফ্রেঞ্চ ক্লাব কিন্তু এক গোলে পিছিয়ে গেল।
এই গোল
গোলকিপার কিন্তু কোয়ার্টার ফাইনালে ভালো খেলেছে, বাট এখানে ভালো গোল করলো কিন্তু রাহুল।
করলেন রাহুল, 9 নম্বর জার্সি।
দেখা যাক, হ্যাঁ এটা সেমিফাইনাল যেত, সেকেন্ড সেমিফাইনাল। আবার একটা অ্যাটাকের সম্ভাবনা। এটা সেমিফাইনাল চলছে, সেকেন্ড সেমিফাইনাল, ফ্রেঞ্চ ক্লাব অ্যাটাকে। আবারও গোল হতে পারে, গোল হতে পারে। ভালো ব্লক, ভালো ডিফেন্সিভ করলো কিন্তু ওই জায়গাটা। দেখা যাক গোল হতে পারে কিনা, রি অ্যাটাকে গোল হতে পারে কি।
হেড হেড, ও একটুর জন্য মিস, একটুর জন্য। ভালো খেলছে কিন্তু, কিন্তু দুটো টিমই কিন্তু কোয়ার্টার ফাইনাল থেকে টসে জিতে উঠেছিল, এটা দেখতে হবে। সেই তুলনায় ভালো খেলছে কিন্তু দুটো টিমই ভালো খেলছে। দেখা যাক। পিন্টু এন্টারপ্রাইজ ফের অ্যাটাকে, ফ্রেঞ্চ ক্লাব, ফ্রেঞ্চ ক্লাব ফাউল করলো এখানে, বাইরে বল, হেড। দেখা যাক আরেকটা গোল হয় কিনা, আরেকটা গোল হয় কিনা।
দর্শকরা কেউ মাঠে ঢুকবে না।
সেম সাইড গোল খেলো কিন্তু, সেম সাইড গোল খেলো। আপাতত এখন 2-0 গোলে এগিয়ে গেছে পিন্টু এন্টারপ্রাইজ। ফ্রেঞ্চ ক্লাব কিন্তু 2-0 গোলে পিছিয়ে গেছে। দেখা যাক গোল করতে পারে কিনা, গোল করতে পারে কিনা। সেভ করে দিল, ভালো সেভ।
ও আবার একটা গোল, রাহুল, আবার রাহুল, এই নিয়ে দুখানা গোল করলো রাহুল।
3-0 গোলে এগিয়ে গেল পিন্টু এন্টারপ্রাইজ।
3-0 গোলে এগিয়ে পিন্টু এন্টারপ্রাইজ। এর সাথে সাথে 3-0 গোলে এগিয়ে পিন্টু এন্টারপ্রাইজ। ফার্স্ট হাফ শেষ হয়েছে সেমিফাইনালে। আপাতত সেকেন্ড হাফে খেলা শুরু হতে চলেছে। ফ্রেন্ডস ক্লাব 3 গোলে পিছিয়ে, 3-0 গোলে এগিয়ে আছে পিন্টু এন্টারপ্রাইজ। 3-0 গোলে এগিয়ে আছে পিন্টু এন্টারপ্রাইজ। দেখা যাক কি হয়।
একটু বরফ দাও না, একটু বরফ দাও না।
তৃতীয় নম্বর টপিকটা কি রানা ইয়ে থার্ড পজিশন কেন
ফেয়ার প্লে,
কোনটা বলো তো?
একটা ফার্স্ট, একটা সেকেন্ড আর একটা ফেয়ার প্লে।
বড়। হুম,
ও পাশেরটা আছে লাল পিঙ্ক কালারের, দেখ ওটা ফেয়ার প্লে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা ছিল তোর প্রদর্শনী, ওটা মেয়েদের ছিল, নিয়ে চলে গেছে,
ওটা ওটা তো দেখেছি দেখেছি দেখেছি, ওটা তো দেখেছি, মানে ওটা ফেয়ার প্লে আছে তাই তো?
ওটা ফেয়ার প্লে। হ্যাঁ, রানার্স, এটা উইনার্স।
হ্যাঁ ওটাই ভাবছিলাম,
আর ফেয়ার প্লে তো ওপারে আছে।
দেখেছি দেখেছি এটা। এর সাথে সাথে সেকেন্ড হাফে খেলা চালু হতে চলেছে। লাইটের জন্য একটু প্রবলেম হচ্ছে কেন, দেখা যাক দেখা যাক। পিন্টু এন্টারপ্রাইজ ফের গোল। পিন্টু এন্টারপ্রাইজ রাহুল হ্যাটট্রিক করলো কিন্তু রাহুল প্লেয়ারটা কিন্তু প্রথমেও গোল স্কোর করা টিমকে জিতেছিল, এখনো হ্যাটট্রিক করলো রাহুল, পরপর তিনটে গোল।
মন্টুদা হ্যাটট্রিক করেছে।
4-0 গোলে এগিয়ে গেল পিন্টু এন্টারপ্রাইজ।
ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার।
হ্যাটট্রিক করে টিমকে এগিয়ে নিয়ে গেল রাহুল।
প্রথমে গোল করে টিমকে কিন্তু ম্যাচ জিতিয়েছিল রাহুল। মিরাজকে গোল করেছিল কিন্তু রাহুল, রিতে বল পেয়ে মিরাজকে গোল করেছিল রাহুল, সেই এক ব্যবধানে কিন্তু জিতেছিল পিন্টু এন্টারপ্রাইজ প্রথম খেলায়। তারপরে টসে জিতলো। এখন এসে রাহুলের ভালো পারফরমেন্সের জন্য সেমিফাইনালে 3 গোল মারলো একা।
বল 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 বলে দাও, বলে দাও, বলে দাও বলটা।
4-0 গোলে আপাতত এগিয়ে আছে পিন্টু এন্টারপ্রাইজ।
বলটা দেবে, একটু বলগুলো দেখবে। যেসব ভলেন্টিয়াররা বল কালেক্ট করছো তারা একটু বলগুলো দেখবে।
দেখা যাক কি হয়। কর্নার হেডে বল পেল না। আপাতত এখান থেকে কামব্যাক করা অসম্ভব একটা ব্যাপার। 4-0 গোলে এগিয়ে আছে রাহুল, কিন্তু একা কিন্তু টিমটাকে পুরো পরাস্ত করে দিল, একা 3 গোল মারলো একা। অসাধারণ অসাধারণ গোল মেরেছে। প্রথম গোল করলো গোল কিপারকে ডচ করে। দেখা যাক আবারও অ্যাটাকে, হেডিং, আবারও অ্যাটাকে পিন্টু এন্টারপ্রাইজ, আবারও কিপার, অনেকটা বড়, অনেকটা বড়। ও ব্যাক গলিতে ভালো ব্যাক গলিটা লাগিয়েছিল, কিন্তু ঠিকঠাক কানেক্ট হয়নি। হলে কিন্তু একটা দর্শনীয় গোল দেখতে পেতাম আমরা। দেখা যাক, আবারও রাহুল, আবারও রাহুল, এবারে ব্লক, এবারে ব্লক হয়ে গেছে। দেখা যাক, Pintu enterprise, Pintu enterprise, Pintu enterprise. দেখা যাক, গোল গোল গোল! 5-0 গোলে এগিয়ে গেল পিন্টু এন্টারপ্রাইজ, 5-0 গোলে এগিয়ে গেল। প্রথম থেকে কিন্তু ফ্রেঞ্চ ক্লাব ভালো খেলেছে, বাট সেমিফাইনালে এসে
5-0 গোলে এগিয়ে গেল পিন্টু এন্টারপ্রাইজ।
আবারও এন্টার।
বলটা পুকুরে,
বলগুলো দেবে একটু, যারা বল কালেক্ট করছো বলগুলো দেবে।
পায়ের তলায় বলটা আছে।
এটা দাদা সেকেন্ড সেমিফাইনাল হচ্ছে, এটা সেকেন্ড সেমিফাইনাল হচ্ছে। 5-0 গোলে এগিয়ে আছে পিন্টু এন্টারপ্রাইজ। ইয়েলো জার্সিতে আছে পিন্টু এন্টারপ্রাইজ, গ্রিন জার্সিতে আছে ফ্রেঞ্চ ক্লাব।
অন্ধকারে কি করে যাবে বাচ্চা ছেলে?
তোর সাথে বলবে তো হাওয়া নেই। কই বাম্পারটা কই, বাম্পারটা কই? এদিকে ধরো, ওদিকে ধরো, ওদিকে ধরো।
যারা বল কালেক্ট করছে একটু বলগুলো দেখবে, এদিকে ছাদের উপরে একটা বল আছে।
হ্যাঁ, অটো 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 মারো, অটো মারো।
আরে ছাড়, পার হয়ে যাচ্ছে।
দেখো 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 দেখো, চেক করো।
ঠিক আছে, যা আছে হয়ে যাবে। দেখা যাক, পিন্টু এন্টারপ্রাইজ এটাকে রাহুল, রাহুল, রাহুল গোল, আবার একটা।
আবার গোল,
তা গোল কে দিল? এটা কে দিল?
6-0 গোলে এগিয়ে গেল পিন্টু এন্টারপ্রাইজ।
এটা ওই ইয়ে দিয়েছে, 7 নম্বর দিয়েছে, 7 নম্বর প্যান্ট পরেছে,
এটা কি 10 নম্বর দিল?
ওই 7 নম্বর প্যান্ট পরেছে, নীল কালার ও দিল।
ও আচ্ছা আচ্ছা,
6-0 বলে এগিয়ে গেল কিন্তু পিন্টু এন্টারপ্রাইজ। এখন অবধি সব থেকে টপ স্কোর, কোনো টিম যদি সব থেকে স্কোর করে থাকে সেটা হচ্ছে পিন্টু এন্টারপ্রাইজ। খেলাটা কিন্তু এক তরফা খেলা হয়ে গেল।
ওটা ঢোকাও, ঢোকাও, টেবিলের মধ্যে একটু চাপ দিয়ে ঢোকাও। ওই বলটা হাওয়াটা দাও, নাকি খারাপ?
এর সাথে সাথে ফাইনালে প্রবেশ করে গেল পিন্টু এন্টারপ্রাইজ।
আমাদের দ্বিতীয় সেমিফাইনাল শেষ হলো।